এত সুন্দর ডালের পকোড়া কি এমনি এমনি হয়ে গেছে বন্ধুরা? এটার পিছনে অনেক পরিশ্রম আছে। এটার পেছনে যদি আমি পরিশ্রম না করতাম, এই ডালের বড়া এমনি এমনি এত সুন্দর হয়ে হতো না, আর আমার সামনে এনে কেউ দিয়ে যেত না। সেরকমই ফেসবুকেও যত পরিশ্রম করব আমরা, তত তাড়াতাড়ি কিন্তু সফলতা পাবো। আর যতটুকু আমরা এগোতে পেরেছি নিজের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে, আর তোমাদের ভালোবাসা তো রয়েছেই। তো চলো, এত সুন্দর মানে ডালের বড়া বলো, পকোড়া বলো, তোমরা যেটাই বলো না কেন, আমি কি করে এত সুন্দর ডালের বড়া পকোড়া বানালাম সকাল সকাল, তো তোমাদেরকে সেটাই আজকে শেয়ার করছি। তো প্রথম থেকেই ভিডিওটা শুরু করেছি, বাট কেউ স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মানে আগা গোড়া কিছুই বুঝতে পারবে না, শুধু ভেরি নাইস সুন্দর কমেন্ট করে তোমাদেরকে বেরিয়ে যেতে হবে। তো দেখো, কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, কারণ সর্ষের তেলটা দিয়ে বড়া করলে অত একটাও ভালো হয় না, বাট তেলটাও বেশি লাগে আর পকোড়ার গায়ে না তেলটা লেগে যায়। তাই তোমরা সবসময় পকোড়া বা বড়া করলে সবসময় সাদা অয়েল দিয়ে করার চেষ্টা করবে। তাই আমি কিন্তু সাদা অয়েল দিয়ে এই পকোড়াগুলো করছি। দোকানে হলে পরে এই পকোড়াগুলো আরও ছোট ছোট করতো, কারণ তারা তো একটা মানে সামান্য টাকার বিনিময়ে বিক্রি করে। তাই আমি যেহেতু ঘরে করছি, তাই বেশি ছোটও না বড়ও না, মাঝারি সাইজেরই করে নিচ্ছি। আর যদি কড়াইতে আরও বেশি তেল দিতাম, মানে আধা কড়াইয়ের মতো যদি তেল দিতাম, তাহলে পকোড়াগুলো না আরও বেশি ফুলে উঠতো ছোট্ট ছোট্ট করে। বাট আমি এই পকোড়াগুলোতে কিন্তু কোনো বেসন ব্যবহার করিনি, ঠিক আছে বন্ধুরা? একদম ঘরোয়া পদ্ধতিতে এই পকোড়াগুলো বানিয়েছি, কারণ আমার মেয়ে আজকাল এই পকোড়া খেতে খুব ভালোবাসে। ও মানে প্রত্যেক দিনই বলে থাকে, মা আমাকে বড়া বানিয়ে দাও, ডালের বড়া বানিয়ে দাও। তো আমরা তো বেসিক্যালি এগুলোকে ডালের বড়াই বলি, তো বাট তোমরা কি বলো অবশ্যই জানিও কমেন্ট সেকশানে। আর দেখো, বড়াগুলোকে কিন্তু আমি মোটামুটি একদম কড়া কড়া করে, মানে লাল লাল হয়ে যাওয়ার পরে একটু পড়া পড়া টাইপের হয় না, সেরকম করে কিন্তু ভেজে নিচ্ছি। তাই বলে যে পুড়ে ফেলবো কখনোই না, সব কিছুরই একটা সিস্টেম আছে, তাই না? তো একদম দেখো উল্টে পাল্টে দিচ্ছি, কারণ ভেতরটা হওয়ার ব্যাপার আছে, চার সাইডটা হওয়ার ব্যাপার আছে, কারণ পকোড়া যদি মুচমুচে না হয় খেতে একদমই ভালো লাগে না। বাট দেখো আমি কতটা তেল দিয়েছি, তারপরেও মনে হচ্ছে আরও বেশি তেল, মানে তেলের দরকার ছিল। তো মানে বড়াগুলো দেখে দেখো তো কার কার লোভ লাগছে বলো একবার। একদম অরিজিনাল কালার, নো ফিল্টার, না কোনো কিছু, ঘরোয়া পদ্ধতিতে বানানো। তো চলো এখানে কি কি দিয়েছি তোমাদেরকে একটু বলে দেই। এখানে আমি নিয়েছি ডাল, তার মধ্যে নিয়েছি আতপ চাল, আর আতপ চালটা ভোগ চালের নিয়েছিলাম সেন্ট করার জন্যে। ভোগ চালের আতপ চাল দিয়ে মানে যে কোনো ডালের বড়াতে মানে মিক্স করে বড়াটা করবে, মানে এত সুন্দর একটা সেন্ট করবে, আর বড়াটা খেতে এতটাই ভালো হবে, মানে কি বলবো তোমাদেরকে।
খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, তোমাদেরকেও খেতে দিব, আমরা একাই খাবো না। তো এই যে দেখো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আমার কাছে ঝাঁঝরি হাতা ছিল, যেটা মনে করো ওই যে তেলগুলো ছেঁকে তুলতে হয়, বাট সেটা ব্যবহার করলাম না। লাস্টে দেখো কতটা সুন্দর হয়েছে।